প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পারুল প্রকাশনীর টার্গেট থেকে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও কিন্তু তিনটে স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি গুরুত্বপূর্ণ একটা স্কুলের ইতিহাসের প্রশ্নপত্র সমেত আলোচনা। একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের 20টি এমসিকিউ থাকবে, এখানে 20টি এমসিকিউ এর উত্তর করতে হবে। একের এক, যে রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটেছিল? 3 ষোড়শ লুই। 2 the social contract গ্রন্থের রচয়িতা হলেন? 4 রুশো। 3 অক্ষশক্তির অন্তর্ভুক্ত ছিল না। 4 প্রদত্ত সবকটি দেশ, মানে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া কোনোটি দেশেই অক্ষশক্তি অন্তর্ভুক্ত ছিল না। 4 সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হয় নেপোলিয়ান। 5 লেতার দ্য ক্যাশে হলো? 2 গ্রেপ্তারি পরোয়ানা। 6 নেপোলিয়ান মারা যান। 3 সেন্ট হেলেনা দ্বীপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। 7 ভিয়েনা সম্মেলনের সূচনা ঘটে? 1 1815 খ্রিস্টাব্দে। 8 কার্বনারি কথার অর্থ হলো? 2 জ্বলন্ত অঙ্গারবাহী। 9 স্পিনিং জেনি আবিষ্কার করেন। এই উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। 10 সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে। 11 শিল্প বিপ্লবের সূত্রে সমাজে দুটি নতুন শ্রেণীর সৃষ্টি হয়েছিল, সেই শ্রেণী দুটো হলো? উত্তর 3 মালিক শ্রেণী ও শ্রমিক শ্রেণী। 12 এপ্রিল থিসিস ঘোষণা করেন? 3 লেনিন। 13 প্যারিস শান্তি সম্মেলন হয়েছিল? 3 1919 খ্রিস্টাব্দে। 14 14 দফা নীতি ঘোষণা করেন? এ উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। 15 হিরোশিমা নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপ করে? 2 মার্কিন যুক্তরাষ্ট্র। 16 দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন? 4 উইনস্টন চার্চিল। 17 ডিডে বা মুক্তি দিবস হিসাবে পরিচিত 1944 খ্রিস্টাব্দের 1 6 জুন। 18 সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা ছিল? 2 111টি। 19 ভার্সাই চুক্তির মোট ধারা সংখ্যা ছিল? এখানে কিন্তু উত্তরটা অপশানে নেই, আমি উত্তরটা বলে দিচ্ছি, 439টি। 20 রাষ্ট্রসংঘ বা সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য অঙ্গ? উত্তর হবে 3 6টি। তারপরে বিভাগ খ থেকে তোমাদের 16টি প্রশ্নের উত্তর দিতে হবে।
উপবিভাগ কয়ের একটি পূর্ণবাক্যে উত্তর দিতে হবে। 2-এর 1-এর 1, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? 1789 খ্রিস্টাব্দে 14 জুলাই। 2, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে কোন রাজবংশের পতন ঘটে? উত্তর বুরবো রাজবংশের। 3, নানকিংয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1842 খ্রিস্টাব্দে। 4, কোন দেশ চীনে উন্মুক্ত দ্বার নীতির প্রস্তাব তোলে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে উপবিভাগ খ থেকে সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে। 1, ফ্রান্সে বাস্তিল দুর্গের পতন হয় 1789 খ্রিস্টাব্দে 4ই জুলাই, এটা হবে মিথ্যা। 2, 1848 খ্রিস্টাব্দে 26শে ফেব্রুয়ারি ফ্রান্সকে দ্বিতীয় প্রজাতন্ত্র ঘোষণা করা হয়, এটা সত্য। 3, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে জার্মানি ও রাশিয়া উভয়ই পোল্যান্ড আক্রমণ করেছিল, এটা মিথ্যে। 4, সম্মিলিত জাতিপুঞ্জের 5টি স্থায়ী সদস্য ও 5টি অস্থায়ী সদস্য দেশ নিয়ে নিরাপত্তা পরিষদ গঠিত হয়েছিল, এটা মিথ্যা। তারপরে আসবো উপবিভাগ গ থেকে, এখানে বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি 1, ভার্সাই সন্ধির শর্তগুলি জার্মানদের কাছে অমর্যাদা ছিল, এটা উত্তর হবে ব্যাখ্যা 1, জার্মান উপনিবেশগুলি কেড়ে নেওয়া হয় এবং জার্মানির উপর বিরাট অঙ্কের ক্ষতিপূরণ চাপানো হয়। বিবৃতি 2, শিল্প বিপ্লবের পর ইউরোপে শ্রমিক আন্দোলনের সূচনা হয়, উত্তর হবে ব্যাখ্যা 1, শ্রমিকরা পুঁজিপতি মালিক শ্রেণীর শোষণের শিকার হয়েছিল। তারপরে বিবৃতি 3, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বব্যাপী ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা হয়, উত্তর হবে ব্যাখ্যা 2, মার্কিন পুঁজিবাদ ও সোভিয়েত সাম্রাজ্যবাদের মধ্যে আদর্শগত সংঘাত দেখা দেয়। তারপরে আসবো 4 বিবৃতি, ভারতবর্ষকে ইংরেজরা ব্রিটিশ সাম্রাজ্যের একটি দামি রত্ন বলে মনে করত, এখানে উত্তর হবে ব্যাখ্যা 1, কারণ ভারতের অর্থনীতি ব্রিটিশের স্বার্থে পরিচালিত হতো। তারপরে উপবিভাগ ঘ থেকে স্তম্ভ মিলাতে হবে। 1, জাতিসংঘের প্রতিষ্ঠাতা, উত্তর হবে ঘ 28শে এপ্রিল 1919 খ্রিস্টাব্দ। আর 2, রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠাতা হবে গ 24শে অক্টোবর 1945 খ্রিস্টাব্দ। 3, উইনস্টন চার্চিল, এটা হবে ক ব্রিটিশ প্রধানমন্ত্রী। আর 4, ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট, এটা হবে খ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। উপবিভাগ উমা থেকে শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদের। 1, জাতিপুঞ্জের মহাসচিবের অধীনে কটি বিভাগ নিয়ে সচিবালয় গঠিত হয়? উত্তর হবে 8টি। 2, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা ঘোষণাকারী দেশ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। 3, টেলিগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন স্যামুয়েল মোর্স। আর 4, কে ছিল নেপোলিয়ানের জীবনের শেষ যুদ্ধ, মানে কোনটি ছিল নেপোলিয়ানের জীবনের শেষ যুদ্ধ? ওয়াটারলুর যুদ্ধ। তারপরে বিভাগ গ থেকে এখানে তোমাদের 2 নম্বরের 11টি প্রশ্নের উত্তর দিতে হবে, 11 দিনও 22। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবে এবং প্র্যাকটিস করবে। এখনও কিন্তু তোমাদের 2 থেকে 2.5 মাস সময় আছে, সেই জন্যই এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো, লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের ভালো নম্বর অবশ্যই পাবে। কারণ এখান থেকে অধিকাংশ প্রশ্নগুলোই তোমরা কমন পেয়ে যাবে। এখান থেকে বলতে এর আগেও যে স্কুলগুলো দিয়েছে বা পরবর্তীতে যে স্কুলগুলো দেবো, এইগুলো করলে তোমাদের কিন্তু আর অন্য কিছু করার প্রয়োজন হবে না। তিনের দাগের প্রশ্নগুলো দেখো এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে বিভাগ ঘ থেকে 4 নম্বরে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 6 24। এই প্রশ্নগুলো দেখো এবং প্র্যাকটিস করো। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, বেশি বেশি করে প্র্যাকটিস করো। দেখো প্রশ্নগুলো যা দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, একটাও বাদ দেওয়ার মতো না। সেই জন্য বেশি করে এগুলো প্র্যাকটিস করবে এবং এগুলো বেশি বেশি করে লেখার চেষ্টা করবে। পাঁচের দাগ আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার এখানে 8 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, 3টে প্রশ্ন আছে। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 2 আছে, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও প্রভাব আলোচনা করো, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 3, ইতালির ঐক্য আন্দোলনের ম্যাৎসিনি, কাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা আলোচনা করো। এখান থেকে যে 3টে প্রশ্ন দেওয়া আছে 8 নম্বর, এই 3টে প্রশ্নই আশা করছি এই 3টে প্রশ্ন করলে আর কোনো প্রশ্ন তোমাদের ফাইনালের জন্য করা লাগবে না। এখান থেকে তোমরা একটা প্রশ্ন নিঃসন্দেহে কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।